মা, মা গো, ও মা। এক স্বামীহারা মা একা থাকেন টিন শেডের একটা ছোট্ট বাসায়। পাশে তাদেরই জমিতে ছেলেরা বিশাল বাড়ি করে স্ত্রী সন্তান নিয়ে থাকছে। এই মাকে জিজ্ঞেস করেছি, খারাপ লাগে না আপনার? দোষ আমাদেরই। কেন কথা কেন বলছেন? আমরা ছেলেদের মানুষ করতে পারি নাই। অবাক হয়ে কি দেখি জানেন? এই মাই রাত সাড়ে এগারোটা বারোটার দিকে বিশাল বাড়িটার দারোয়ানকে এসে রোজ জিজ্ঞেস করছে ছেলে বাড়ি ফিরেছে কিনা। যে ছেলেরা তার পাশের একটা টিনশেড বাসায় একে ফেলে রেখেছে, সে ছেলেরা বাসায় ফিরেছে কিনা মা রোজ এসে দারোয়ানের কাছে খোঁজ নেয়। আমার মা সেবার অনেক অসুস্থ ছিলেন। আমি তখন পর্তুগালে একটা বিশ্ববিদ্যালয়ে পড়াচ্ছি ভিজিটিং ফ্যাকাল্টি হিসেবে। ব্যক্তিগত কারণে ওই সময়টায় খুব মন খারাপ ছিল। এক সন্ধ্যায় খবর এলো মার শরীর খারাপ। ফোন করলাম, মা আমার গলা শুনে বললেন, কী রে, তোর কি শরীর খারাপ? ঠিক মতো খাওয়া দাওয়া করছিস তো? আমি বললাম, মা তুমি এই শরীরেও আমার কথা চিন্তা করছো? মায়ের সাথে এটাই ছিল আমার শেষ কথা। পরের দিন মা পৃথিবী ছেড়ে চলে গেছেন না ফেরার দেশে। মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত তিনি সন্তানের শরীর খারাপ কিনা খোঁজ নিচ্ছিলেন। মায়ের জাত বড় আজব জাত। যার মা নেই সেই কেবল জানে মা কী জিনিস। বাবা মা বেঁচে থাকতে তাদের যত্ন করুন, আদর করুন, নইলে বাদ বাকি জীবন আপনি শান্তিতে ঘুমাতে পারবেন না। আমিনুল ইসলাম থেকে সংগৃহীত। আমার মা হয়তো একটু কম লেখাপড়া জানে, তবু তার শিক্ষা আজও আমার শিকড় ধরে টানে। ভুলের পাশে দাঁড়িয়ে দেখিয়েছেন পথ। তার প্রতিটি কথাই আমার জীবনের উৎসব। বইয়ের পাতা কম পড়েছেন, তাতে কি এসে যায়? তার কথাগুলোই যেন আমার আসল দায়। আমার ভুলগুলো শুধরে দিয়েছেন যত্নে, তার মমতায় বাঁধা আমার প্রতিটি স্মরণে। যখন কেউ ঠকিয়েছে বলেছে মিথ্যা কথা, মা বলেছে সততাই জীবনের আসল ব্যাখ্যা। নিজেকে গড়তে শিখিয়েছে নীরবতায়। তার দেওয়া শিক্ষা আজও আমার বুকে বেঁধে রয়। বাইরে যখন ঝড়, ভেতরে তার আলো। মায়ের শিক্ষাই আমার জীবনে একমাত্র ভালো। পৃথিবীর সব কিছু হারিয়ে যেতে পারে, তবু তার দেওয়া শিক্ষাগুলো চিরকাল পাশে রবে। তার কথায় যে শক্তি, কোনো বই তা দেয় না। মায়ের শিক্ষা ছাড়া জীবন কখনো গড়ে না। মায়ের শিক্ষা থেকে সংগৃহীত। মা মায়ের শিক্ষা কোনো কিছুর সাথেই তুলনীয় তুলনীয় নয়। আমার কাছে তো মনে হয় মা মানে হচ্ছে ওই ফুটফুটে রাতের শুকতারা। যার মা নেই সে শুকতারার দিকে তাকিয়ে ভাবে মা আমাকে দেখছে।